ওসমান বলে, ভাই ইহুদি, এ ভাই ইহুদি, আমি তোমাকে দেখাইতে পারি, কিন্তু একটা শর্ত। বলে কি শর্ত? বলে শর্ত হলো, বলে আমি ইহুদি ওয়াদা দিলাম, আমি ওই জায়গাটা বিনামূল্যে দিয়ে দেবো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। কিন্তু শর্ত হলো আমাকে দেখাইতে হবে। যখন ওই জায়গায় যখন নিয়ে গেছে, যাওয়ার পরে আল্লাহ রাসূলের পয়গম্বরের যখন চেহারাটা দেখছে, দেখার পরে ওই ইহুদি বলে, ভাই ওসমান, জায়গা নয়, জায়গা নয়, শুধু জায়গা নয় রে ওসমান, জায়গা নয়, আমার দেহটাও দিয়ে দিব, আমিও ঈমান এনে ইসলাম গ্রহণ করব। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله بيتا في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতের সাথে জবান খুলে দিয়ে দরুদ ইব্রাহিম পড়ে একবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে মহব্বতের সাথে জবান খুলে লা ইলাহা লা ইলাহা। হায় হায় বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার মাওলা, পুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই পর্যায়ে আপনাদের সামনে মুখতাসার কিছু কথা বলার জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাউকে কিছু বলার মতো এবং কাউকে কিছু শোনার মতো যে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে সকলে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিল অন্য কোনো উদ্দেশ্য নয়, একটি মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আপনারা সকলেই জানেন, সর্বপ্রথম যেই মসজিদখানা আল্লাহ রাসূল নির্মাণ করেছিলেন সেই মসজিদের নাম হলো মসজিদুল কুবা। কি বললাম? যে সমস্ত হাজী সাহেবরা গেছেন দেখছেন না, ওই মসজিদের নাম কি? মসজিদুল কুবা। এই মসজিদের ইতিহাসটা আপনারা যদি কেউ শোনেন বা জানেন, আমার বিশ্বাস যদি ইমানদার হন, প্রকৃত মুসলমান হন, এই মসজিদটা কিভাবে নির্মাণ হলো আপনি এই কথা শুনে চোখে পানি রাখতে পারবেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন যে একটা মসজিদ নির্মাণ করব, যেখানে নামাজ পড়ার জন্য আমরা একসাথে নামাজ পড়ব। তো কোন জায়গায় নির্মাণ করা যায়? সব জায়গায় মসজিদ হয়? হয়? সব জায়গায় মসজিদ হয় না। যেখানেই কবুল করেন আল্লাহ তাআলা সেখানেই মসজিদ হয়, বৃথায় কোনো জায়গা হয় না। এতদিন গন্ডগোল ছিল, মানুষ সামাজিক বলেন, রাজনীতি বলেন, এখন গন্ডগোলগুলো সব ঢুকে গেছে মসজিদের মধ্যে। কোন জায়গায়? এখন মসজিদ আর মাদ্রাসার মধ্যে গন্ডগোল কেন? সব গন্ডগোল শেষ, শয়তানের কাজ সব শেষ, এখন ওরাই শয়তান হয়ে গেছে। এখন শয়তান কোন জায়গায় ঢুকানো যাচ্ছে? মসজিদ আর মাদ্রাসার মধ্যে। যদি এই জায়গায় যদি ঢং গন্ডগোল শুরু হয়ে যায় তাহলে একদিন কিয়ামত অতি তারা।
তো সর্বপ্রথম যেই মসজিদটা নির্মাণ করেছিলেন আল্লাহর পয়গম্বর, মসজিদুল কুবা। কি বললাম? মসজিদুল কুবা। আল্লাহর পয়গম্বর চিন্তা করলেন যে একটা জায়গা কোন জায়গায় করলে সকলের সুবিধা হয়, ওই জায়গায় একটা মসজিদ নির্মাণ করি। আপনারা যেমন একটা মসজিদ নির্মাণ করেছিলেন সারদানগর বাজার ওইখানে, যে ওইখানে যদি মসজিদটা নির্মাণ করা হয় আমাদের সকলের মাঝখানে হবে, অনেক ভালো হবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। তো আল্লাহর পয়গম্বর একটা মসজিদ নির্মাণ করলেন এমন এক জায়গায়, যে জায়গাটা চয়েস করলেন ওই জায়গাটা ছিল একজন ইহুদির। কার? কার? ওর ভিতরে কি আল্লাহর ভয় আছে, রাসূলের মহব্বত আছে, দ্বীনের ভয় আছে? হ্যাঁ, কিছু নাই। কিন্তু ওর ভিতরে শুধু একটাই টাকা, টাকা। বলেন, বলেন না কথা। কিন্তু অনেক ক্ষেত্রে টাকা দিয়েও কাজ হয়। তো আল্লাহর পয়গম্বর মসজিদখানা নির্মাণ করবেন চিন্তা করলেন হঠাৎ করে যে ওই জায়গাটা করলে মনে হয় সবচাইতে ভালো হয়, কিন্তু জায়গাটা ইহুদির, এখন ওই জায়গাটা নিবে কি করে, কে নিবে? ইহুদি তো দিবে না, দিবে? হ্যাঁ, ওই হিন্দুদের যেখানে মন্দির আছে আপনি ওইখানে যা যদি বলেন যে আমি লক্ষ টাকা দিতেছি এই মন্দির ভেঙে এখানে মসজিদ করো, সে কি মেনে নেবে? দিবে না, কিন্তু দিবে না। তো আল্লাহর পয়গম্বর চিন্তায় পড়ে গেলেন, হায় কি করা যায়, সকল লোক দিয়ে সব কাজ হয়? হয়? সকল লোক দিয়ে কিন্তু সব কাজ হয় না। দেখবেন সমাজের ভিতরে কিছুগুলো মানুষ আছে যাদের নেতৃত্বে দশজন মানুষ শোনে, ঠিক না ব্যাঠি? যারা সঠিকটা বুঝে, আবার যারা সঠিকটা বোঝার পরেও আবার বুঝে, জানে যে এটা সঠিক কিন্তু এরপরেও বুঝে না, কারণ কি? স্বার্থের বেঘাত। বুঝেন নাই কথা? যে যদি আমি এটা করি তাহলে আমার স্বার্থের বেঘাত ঘটবে। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল কুবা নির্মাণ করবেন। কোন জায়গায় নির্মাণ করলে ভালো হবে? আল্লাহর পয়গম্বর চিন্তায় পড়ে গেলেন, এমন একটা জায়গা নির্ধারিত করে নিলেন। এ মুসলমান বাবাজি আমার অন্তরের কান দিয়ে শুনবেন, কানের খোরাকের জন্য বলতেছি না রে বাবা। আল্লাহর পয়গম্বর জায়গাটা চয়েস করে নিলেন, একজন ইহুদির জায়গা। ইহুদির কাছ থেকে কিভাবে এই জায়গাটা নেওয়া যাবে? হঠাৎ করে একদিন আল্লাহর রাসূলের মনটা বড় খারাপ হয়ে গেছে। আল্লাহর রাসূল দেখলেন মনটা বড় খারাপ করে বসে রয়েছে। আল্লাহর সাহাবীরা হযরত আবু বকর ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনটা কেন খারাপ, দেখি কি হয়েছে? আল্লাহর পয়গম্বর বলেন, না না, আমার মনটা খারাপ নয়। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারাদিন তো আমরা আপনার সাথে থাকি, আপনার মনের খবর যদি আমরা না বলতে পারি, কে বলতে পারবে? কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সাহাবারা, আমি একটা বিষয় নিয়ে, একটা জিনিস নিয়ে আমি পেরেশানের ভিতর রয়েছি। বলে কি বিষয়? বলে আমি চাইতেছি আমরা সকলে এক জায়গায় হয়ে সালাত আদায় করব, নামাজ আদায় করব, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবো। যেই নামাজ আমার আপনার পয়গম্বর মেরাজ থেকে নিয়েছিলেন, আল্লাহর পয়গম্বর যখন মেরাজ থেকে আসতেছিলেন, আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, হাবিব আমার, তুমি তো যাইতেছো, তোমার উম্মতদের জন্য কি নিয়ে যাইতেছো? আল্লাহর পয়গম্বর বললেন, আল্লাহ কথাটা সঠিকটাই বলেছেন, আমি তো যাইতেছি, আমি আপনার সঙ্গে দিদার করলাম। কিন্তু আল্লাহর পয়গম্বর বললেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতেরা আপনার সঙ্গে তো দেখা করতে পারবে না, কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার পয়গম্বর, আমি বলে দিলাম, যাও যাও যাও, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় দিয়ে দিলাম। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, যখন নামাজের মুসল্লায় তোমার উম্মতেরা দাঁড়িয়ে যাবে, অন্য কোনো জায়গায় দাঁড়ায় নাই, আমি আল্লাহ তাআলার সঙ্গে দাঁড়ায় গেছি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেছে। আল্লাহর পয়গম্বর যখন ওই মসজিদখানা নির্মাণ করবে, সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, এ আমার সাহাবারা, আমি এমন এক জায়গায় মসজিদ নির্মাণ করতে চাচ্ছি, কিন্তু যে জায়গাটা একজন ইহুদের। আল্লাহর পয়গম্বরকে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু ধৈর্য ধরেন, কারণ আপনার সঙ্গে আপনার সঙ্গে আপনার আল্লাহ রয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। সুবহানাল্লাহ বলে। আল্লাহর পয়গম্বর সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, আল্লাহর পয়গম্বর বললেন, ওই জায়গাটা একটু আমাকে নিয়ে দাও। তাহলে কাকে পাঠানো যায়? আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহর পয়গম্বর আপনি থামেন, আমরা আগে যাই, আমরা যাওয়ার পরে কাজ হয় কি না। সর্বপ্রথম চলে গেছে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, এরপরে আবু বকর। আবু বকর নরম তবিয়তের মানুষ, কথা বলেন ঠিক না বে ঠিক? কেউ যদি বলেছে শালা, তাকে দুলাভাই বলে চলে আসছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা সব মানুষের ভিতর সব মেজাজ কিন্তু দেয় না, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর পয়গম্বর অর্ডার নিয়া আবু বকর চলে গেছে।
যাওয়ার পরে বলে, ভাই ইহুদি, ও ভাই ইহুদি, আমি তোমার কাছে একটা প্রস্তাব নিয়েছি, যদি এই প্রস্তাবে তুমি রাজি হও, আমি আবু বকর বললাম তুমি যা চাইবা, আমার পুরা দেহটা যদি চাই দাও, আমি আবু বকর দিতে প্রস্তুত রয়েছি। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। বলে কি প্রস্তাব? তুমি তো প্রস্তাব নিয়ে এসো, কিন্তু তোমার মনের উদ্দেশ্য ভালো। বলে কি প্রস্তাব? বলে প্রস্তাব হলো এই দিয়ে তোমার একটা জায়গা আছে না? বলে এই জায়গাটা হয় টাকার বিনিময় দিবা, আর না হলে এমনি এমনি দিবা। বলে কি করবে? বলে আমি যা করি তুমি কি দিতে প্রস্তুত? বলে এতক্ষণ খুব ভালো লাগলো আপনার কথাগুলো শুনতে, কিন্তু এই দিয়ে যে কথাটা বললেন লাস্টে এসে এই কথাটা শুনে আর ভালো লাগলো। আবু বকর বললেন, এই ইহুদি, এই জায়গাটা আমাকে আল্লাহর পয়গম্বর পাঠাইছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইছে। বলে কেন পাঠাইছে? বলে এই জায়গাটা আল্লাহ রাসূল বড় চয়েস করেছে, বড় ভালো লাগছে। বলে কি জন্য? বলে এখানে একটা মসজিদ নির্মাণ করবে, সর্বপ্রথম একটা মসজিদ নির্মাণ করতে চাচ্ছে। বলে হয়তো এই জায়গাটা টাকার বিনিময় দিবা, আর না হলে তুমি এমনি এমনি দিবা, কিন্তু এর বিনিময়ে যদি আমি আবু বকরের জীবনটা দিতে হয়, আমি আবু বকর ওই পয়গম্বরের জন্য দিতে রাজি রয়েছি। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। ইহুদি বলে ডাক দিয়ে বলে, আবু বকর, এত কথা বলার কোনো প্রয়োজন নাই, যাও যাও, যেখান থেকে আসছো ভালো বউ যদি বুঝো ওইখানেই চলে যাও। আবু বকর চলে গেছে। যাওয়ার পরে আবু বকরের মনটা বড় খারাপ, হবে কি হবে না। আল্লাহ রাসূল বুঝতে পারছে আবু বকর ঢুলতেছে আর আসতেছে। আবু বকর কি ব্যাপার, কি ফয়সালা নিয়ে আইলা? বলে আবু বকর কোনো ফয়সালা পাইছো নি? বলে না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো ফয়সালা পাই নাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনে রাখেন, আমি আবু বকর বলে দিলাম, আমার জীবনটাও যদি ওই ইহুদি নিয়ে নেয়, আমি আপনার জন্য যে আশা করেছেন, আমি আবু বকর আপনার আশা পূরণ করার জন্য আমি সর্বদাই প্রস্তুত রয়েছি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন আবু বকর যখন কাজ হলো না, খলিফাতুল মুসলিমিন ওমরকে পাঠাইলেন। ওমর যাওয়ার পরও কাজ হয় না।
সবচাইতে একজন ধনাঢ্য ব্যক্তি আছে, তার নাম কি বলেন দেখি? ওসমান গনি জুন্নুরাইন। আল্লাহ তাআলা তাকে উপাধি দিয়েছেন। ওসমান গনির সম্পদ কারো পেটে না যাওয়া নাই। সুবহানাল্লাহ কোন। যত বড় প্রভাবশালী হোক না কেন, যত ক্ষমতার মালিক হোক না কেন, কিতাবের ভিতর লেখছে আল্লাহ তাআলা তিনাকে গনি উপাধি দিয়েছেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ওসমান গনি বাড়িতে নাই, ব্যবসার জন্য চলে গেছে। ওসমান গনির ভিতরে ব্যবসার আদরটা বেশি ছিল, সুবহানাল্লাহ বলেন। এই জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ওসমান গনি ব্যবসার জন্য চলে গেছে শামের দিকে। ব্যবসার থেকে যখন রওনা হয়েছে ওসমান গনি ব্যবসার থেকে ফেরার পরে সর্বপ্রথম কারোর সাথে দেখা না করার পূর্বে আগে আল্লাহ রাসূলের সঙ্গে দেখা করে, সুবহানাল্লাহ বলেন। কি মজা পাইছে, কি স্বাদ পাইছে আল্লাহ রাসূলকে পাইয়া। এ বন্ধু, ওই মজার ওই স্বাদ যদি আমাদের দিলের ভিতরে না আসে রে বন্ধু, এ বাপ জানের আমার, ওসমান গনি ব্যবসার থেকে যখন রওনা হয়েছে, হওয়ার পরে ফেরার পরে দেখে আল্লাহ রাসূলের মনটা বড় খারাপ। আল্লাহ রাসূলকে সালাম দিছে, সালাম নেওয়ার পরে বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার মনটা বড় খারাপ দেখি। বলে, ওসমান গনি কি বলবো, তোমার মনটা বড় খারাপ। বলে, বলার কিছু নাই। বলে, না ইয়া রাসূল আল্লাহ, বলেন কেন আপনার মনটা খারাপ লাগতেছে? বলে, ওসমান, আমার বড় দিলের অনেক তামান্না, আজকে ওই আশাটা পূরণ হয় নাই। বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বলেন কি মনের তামান্না আপনার? বলে, আমার মনে বড় তামান্না হলো ওই যে এক জায়গা রয়েছে ইহুদির জায়গাটা, আমি মনে মনে খেয়াল করেছি আমি ওই জায়গাটায় সর্বপ্রথম মসজিদুল কুবা নির্মাণ করব। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। কিন্তু ওই ইহুদি দেওয়ার জন্য রাজি হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওসমান বলে দিলাম, আপনি আমাকে সময় দেন, আমাকে একটু সময় দেন, আমি যাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সব ভালো লাগে, কিন্তু আপনার মনটা যখন খারাপ দেখি আমি ওসমানের মনটাও খারাপ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আনন্দ পান আমি ওসমান আনন্দ পাই। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি এত ভালোবাসি, আপনার মনের দিকে আমি তাকাইলে বুঝতে পারি আপনার ভিতরে এখন শান্তি বিরাজ করতেছে না অশান্তি বিরাজ করতেছে। আল্লাহ রাসূল, আপনি একটু ধৈর্য ধরেন, আমি যে মূল্যেই হোক না কেন আমি ওই জায়গাটা নিয়ে দিব। ওসমান আল্লাহ রাসূলের দোয়া নিয়ে চলে গেছে। যাওয়ার পরে ইহুদির কাছে যাইয়া ইহুদিকে প্রস্তাব দিয়েছে, ভাই ইহুদি, আমি তোমার কাছে দুইটা প্রস্তাব নিয়েছি। বলে কি প্রস্তাব? বলে এক নাম্বার প্রস্তাব হলো তুমি ঈমান আনবা, আর দুই নাম্বার প্রস্তাব হলো তোমার যে জায়গাটা রয়েছে এই জায়গার বিনিময় তুমি কি নিবা? আমি ওসমানের যত সম্পদ রয়েছে সব সম্পদ আমি দিতে রাজি, কিন্তু এই জায়গাটা আমাকে দিতে হবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ইহুদি চিন্তা করেছে, হায় ওসমান, কারণ একদিন তোমার সম্পদ আমার পেটের ভিতরে গিয়েছে। কথা বলেন ঠিক না বা ঠিক? মানুষ যখন কারো খায় তাও কে ভুলতে পারে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আপনি একদিন গরিব হইয়া যখন তার বাড়িতে কামলা দিয়েছেন, এখন সে যখন ওই ধনীটা গরিব হয়ে গেছে, আপনি আজকে বড়লোক হয়ে গেছেন, কিন্তু কথা বলেন তো দেখি আপনি কি ওই ধনী ব্যক্তিকে ভুলতে পারবেন? কোশ্চেন কালেও বলতে পারবেন না। ওসমান গনি চিন্তা করেছে, যখন প্রস্তাবটা দিয়েছে ইহুদি চিন্তা করেছে, হায় রে, এক সময় ভাত পাই না, এক সময় অনেক কষ্টে দিন কেটেছে, কিন্তু ওই ওসমান আমাদেরকে বাড়িতে এসে খাবার তুলে তুলে দিয়ে গেছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এ ওসমান, কি প্রস্তাব নিয়ে এলাম? বলে কি তুমি দিতে চাও? তুমি বলো ওসমান, তুমি এই জায়গার বিনিময় কি দিবা? সুবহানাল্লাহ বলেন। মনটা একটু নরম হয়েছে না হয় নাই? এত তো এতক্ষণ তো বলেছে দিবই না, এখন বলে দিব, কিন্তু এর বিনিময়ে তুমি কি দিবা? সুবহানাল্লাহ বলেন। বলে আমি ওসমান বললাম, আমার যত সম্পদ রয়েছে সব সম্পদ দেওয়ার পরেও যদি তুমি খুশি না হও, আমার জীবনটাও যদি দিতে চাও, আমার জীবনটাও যদি তুমি নিতে চাও, আমি ওসমান ওই পয়গম্বর, আখেরি পয়গম্বর জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ইহুদি চিন্তা করেছে, কে এমন মানুষ, কে সেই মানুষ যার জন্য এতজন মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে? বলে তুমি কি দিবা? বলে তুমি কি নিবা? দৌড় দিয়ে চলে গেছে আল্লাহ রাসূলের দরবারে। যা বলে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, একটু দোয়া করেন। সুবহানাল্লাহ বলেন। বলে ওসমান কি সংবাদ নিয়েছো, কোনো খুশির সংবাদ নাকি? বলে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি একটু দোয়া করেন। আমি ওসমান বললাম, যে মূল্যে হোক না কেন ওই জায়গাটা আপনার মনের আশা আমি পূরণ করার জন্য রাজি রয়েছি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ওসমান যখন দৌড় দিয়েছে, পিছন থেকে ওই ইহুদি ডাক দেয়, এ ওসমান শুনে যাও, শুনে যাও। বলে একটা কথা বলো। বলে কি কথা? বলে কার জন্য তোমরা এত পাগল পারা হয়ে গেছো? কাকে এত সম্পদ দেওয়ার জন্য পাগল পারা হয়েছো, যার বিনিময়ে তোমার জীবনটাও দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছো? এ ওসমান, আমি ওই লোকটাকে একটু দেখার জন্য রাজি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন সাহাবাদেরকে নিয়ে যখন বসে থাকতেন, তখন ওই ইহুদিরা দূর থেকে ফলো করতো যে তারা কি পরামর্শ করে, সুবহানাল্লাহ কন, কিন্তু কাছে আসে না। কারণ কি? আল্লাহ রাসূলের চেহারা দেখেও অনেকে মুসলমান হয়েছে, সুবহানাল্লাহ বলে। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বড় আদরের সাহাবী ওসমান গনিকে ডাক দিয়ে বললেন, ইহুদি, এ ওসমান, ওই মানুষটাকে একটু দেখতে চাই, কোন মানুষের জন্য তোমরা পাগল হয়ে গেছো, নিজের জীবনটাও দেখার জন্য, নিজের জীবনটাও দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছো। আমি ওসমান ওই মানুষটাকে আমার কাছে একটু তো ওই মানুষটাকে কাছে নিয়ে যাও, আমি ইহুদিও তোমার সাথে যাব। এইবার ওসমানকে সাথে নিয়ে যখন এই ইহুদি রওনা দিয়েছে, ওইখানে যাওয়ার পরে দেখে আমার আপনার পয়গম্বর চোখের পানি ছেড়ে অজর নয়নে কান্না করতেছে। ইহুদি চিন্তা করেছে, হায় রে, কোন মানুষের মনে কষ্ট দিয়েছে। ইহুদি এবার ডাক দিয়ে বললেন, ভাই ওসমান, কই ওই মানুষটাকে একটু দেখাও। বলে না না, ওই মানুষের সাথে তো যদি তুমি সাক্ষাৎ করতে চাও, ওই মানুষের সাথে সাক্ষাৎ করতে হলে সর্বপ্রথম আগে তোমাকে অজু করতে হবে। সুবহানাল্লাহ বলে। কি করতে হবে? আগে পবিত্র অর্জন করতে হবে, কারণ তোমার ভিতরে এখনো পবিত্রতা আসে নাই। একটা হলো শারীরিক পবিত্রতা, আরেকটা হলো ভিতরগত পবিত্রতা। দুই পবিত্রতা আছে না নাই? অজু করলে আপনার উপরে পবিত্রতা হয়, কিন্তু ভিতরগত পবিত্র হয়। ভিতরগত পবিত্রতা কি বলেন দেখি? তার জন্য ঈমান আনা। ওসমান বলে, ভাই ইহুদি, এ ভাই ইহুদি, আমি তোমাকে দেখাইতে পারি, কিন্তু একটা শর্ত। বলে কি শর্ত? বলে শর্ত হলো, বলে আমি ইহুদি ওয়াদা দিলাম, আমি ওই জায়গাটা বিনামূল্যে দিয়ে দেব। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
কিন্তু শর্ত হলো আমাকে দেখাইতে হবে। যখন ওই জায়গায় যখন নিয়ে গেছে, যাওয়ার পরে আল্লাহ রাসূলের পয়গম্বরের যখন চেহারাটা দেখছে, দেখার পরে ওই ইহুদি বলে, ভাই ওসমান, জায়গা নয়, জায়গা নয়, শুধু জায়গা নয় রে ওসমান, জায়গা নয়, আমার দেহটাও দিয়ে দিব, আমিও ঈমান এনে ইসলাম গ্রহণ করব। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এ ওসমান, তুমি আমাকে ওই নবীর হাতে হাত দিয়া কালেমা পড়াইয়া দাও। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি আল্লাহ রাসূলের হাতে হাত দিয়া মুসলমান হইয়া শুধু মুসলমান হয় নাই, ওই জায়গাটুকু দিয়া মসজিদুল কুবা নির্মাণ করে আল্লাহ রাসূলের মনটা জয় করেছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমরা রাজি আছি না বাজান? নিজের জীবনটা দিতে রাজি আছে না ওই রাসূলের জন্য? দিনের জন্য জীবনটা দিতে রাজি আছে না? আল্লাহ রাসূল বলেন যে যারা আমার জন্য জীবন দিল এরা দুনিয়ার মানুষ নয়, এরা আমি রাসূলের সঙ্গে জান্নাতে থাকবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষ করে আজকে যেই জায়গা উপলক্ষে আপনারা মাহফিল, আপনারা সকলেই জানেন আজকে আমাদের মসজিদের অবস্থা দেখছেন আপনারা সকলেই। আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা চাইতেছি মসজিদটা সাদ হোক, আপনারা যতটুকুই পারেন করবেন, কিন্তু আপনাদের কাছে হলো একটু দোয়া করবেন। করতে পারবেন না? আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবেন না যে আল্লাহ তাআলা তোমার ঘরটা তুমি কিভাবে করবা, এটা তোমার দায়িত্ব। আমরা দোয়া করতেছি, চোখের পানি ছেড়তেছি, আল্লাহ তুমি কবুল করে নাও। আজকের মুখতাসার আলোচনা এখানে শেষ করলাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আমার জন্য দোয়া আছে। আজকের বক্তব্য এখানে এটি টানতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।